পরি আমাকে মদ খেতে বারণ করেছিল। দেখো পরি, আমি মদ খেয়েছি। তুমি বারণ করা সত্ত্বেও আমি মদ খেয়েছি, কারণ তুমি আমার কেউ না। পরি,
হচ্ছে নাকি?
অসভ্যতা, আমি অসভ্য, তাই অসভ্যতা আমি করছি। ভদ্রলোক তো ওরা, যারা ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে ফেরত নিয়ে চলে যায়। শুনুন, পরি আমাকে বলেছে আমায় ভালোবাসে, আমাকে বলেছে I love you. ওরা চাইলে ওদের মেয়েকে ফেরত নিয়ে যেতে পারে, কিন্তু পরির ছবিটা নিয়ে যেতে পারে না।
এই, কি সব উল্টোপাল্টা কথা বলছিস? হ্যাঁ, আমার মেয়ের নামে একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো। কে কাকে ভালোবাসে?
এই মিত্তির বাবু, পুলিশের ভয় কাকে দেখাচ্ছেন? ওকে কি দেখাচ্ছেন? আমাকে দেখান।
সরকার বাবু, আপনি আপনার ছেলেকে সামলান। মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে। এত লোকের সামনে আমাদের সম্মানহানি করতে চাইলে আমি কিন্তু ওকে ছাড়বো না।
কি করবেন? পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন? তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা নাকি? আমার কোনো চেনা কেনা নাই।
মিস্টার সরকার, আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ওকালতি করছেন।
মদ খেয়েছে ও, মদ খেয়েছে তো। কত মদ খেয়েছিস রে বাবা, কত? শোনেন মিত্তির বাবু, ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমিও মদ খেতাম, আপনিও মদ খেতেন। কেন জানেন? কারণ মানুষ সব আঘাত সইতে পারে, ভালোবাসার আঘাতটা সইতে পারে না। কথা বুঝছেন?
এখানে কোনো ভালোবাসার সিন নেই। এটা আপনার ছেলের মানসিক বিকার। আমার মেয়ের জীবন ও অতিষ্ঠ করে তুলেছে।
তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন? আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন?
এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের ব্যবসায়ীকে দেব না।
ও, তাহলে কাদের উত্তর দেবেন? আপনার মতো সরকারি কর্মচারীদের, যারা বাঁ হাতে টাকা নিয়ে ডান হাতে সিন্ধুকে ভরে?
সরকার বাবু, আপনি
গলা চড়াবেন না। এতই যদি সততা আপনার, তাহলে ডাকুন আপনার মেয়েকে, এইখানে এসে বলুক ও আমার ছেলেকে ভালোবাসে না। আসুক এখানে এসে বলুক যে আমার ছেলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছে।
ওই চল চল, খুব খেয়াল হয়ে গেছিস? হ্যাঁ, তোর বিয়ে চলে, হ্যাঁ কোথায় গেছিস? ওই লোককে হ্যারাসমেন্ট করছিস? হ্যাঁ, কোথায় গেছিস? চল চল, চল।
তুমি আর একে নিয়ে যেও না, তুমি চলে যাও শানু, আমাকে ভুলে যাও, আমাকে ভুলে যাও। আমি যেখানেই থাকি শুধু তোমাকেই ভালোবাসবো। প্লিজ শানু, প্লিজ তুমি চলে যাও, তুমি চলে যাও শানু, এখানে থেকো না, প্লিজ। চলো চলো, চলো, চলো।
মন বলে প্রিয়া প্রিয়া, মন বলে প্রিয়া প্রিয়া, মন বলে প্রিয়া প্রিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। বড় একা এই মন, তুমি ছাড়া শূন্য জীবন। একা বড় একা এই মন, তুমি ছাড়া শূন্য জীবন। দু চোখে শ্রাবণ বুকে ঝড়, ভালোবাসা ভাঙা ঘর, ভালোবাসা ভাঙা ঘর। কাঁদে প্রেম কাঁদে হৃদয়, তার নামে অপবাদ, শত বাধা পেয়ে তবু প্রেম হার মানে না। জীবনের এই পথে ভালোবাসা থামে না। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া।
পরি,
কেন সুইসাইড করার কথা ভাবছো? মানুষ চাইলেই বুঝি মরতে পারে, এটা ভগবানের হাতে।
আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারি না পরি।
তোমাকে ছেড়ে আমার কিচ্ছু ভালো লাগে না।
আমি তো আছি তোমার পাশে, রোজ তোমার সাথে দেখা করব, ভালোবাসবো। তোমার বাবা আছে, মা আছে, তাদের কথা একবার ভাববে না? Good boy. আর একবারও মরবার কথা ভাববে না। তোমার পরীকে যখনই দেখতে চাইবে তখনই দেখতে পাবে। বাই। দেখবে না।
যেখানেই থাকো তুমি খুঁজে নেব তোমাকে, এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে। যেখানেই থাকো তুমি খুঁজে নেব তোমাকে, এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে। দূরে গেলে কোনোদিনও প্রেম জানি কমে না, জীবনের এই পথে ভালোবাসা থামে না। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া।